আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও ক্যামেরা গ্যালারির পক্ষ থেকে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একবার নতুন ব্র্যান্ডের একটি ওয়্যারলেস মাইক্রোফোনের কালেকশন, সেটা হচ্ছে Luucco ব্র্যান্ডের। আর আজকে আমাদের কাছে Luucco ব্র্যান্ডের বেশ কিছু মডেলের মাইক্রোফোন পাবেন। তো পূর্বে আপনারা আমাদের Luucco ব্র্যান্ডের একটা মাইক্রোফোনের ভিডিও দেখেছিলেন, যেটা হচ্ছে Luucco air have combo. তো এছাড়াও আজকে আমাদের কাছে Luucco ব্র্যান্ডের আরো বেশ কিছু ওয়্যারলেস মাইক্রোফোনের কালেকশন নিয়ে আসলাম। তো এগুলো নিয়ে আজকে কথা বলবো। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলা, পূর্ব পাশ, ছ নম্বর গেট। ছ নম্বর গেট দিয়ে ঢুকলেই আপনারা দ্বিতীয় দোকান, দোকানের নাম হচ্ছে ক্যামেরা গ্যালারী, আর দোকান নাম্বার হচ্ছে ছাপ্পান্ন বাই বি। আর যারা সমগ্র বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা অনলাইনে অর্ডার করতে চান, তাদের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো, সেই নাম্বারে যোগাযোগ করে আপনাদের প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে পারেন। আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করার জন্য আপনাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ সহ পে করতে হবে। তো প্রথমে আজকে আমরা যে Luucco ব্র্যান্ডের প্রোডাক্ট দিয়ে আপনাদের সাথে ভিডিও শুরু করব, সেটা হচ্ছে Luucco ব্র্যান্ডের একটা মাইক্রোফোনের কেচিং। যদিও এটা মাইক্রোফোন না, এটা হচ্ছে একটা মাইক্রোফোনের কেচ। তো যারা এই ধরনের মাইক্রোফোনগুলো, এগুলোকে বলে ল্যাপেলার মাইক্রোফোন, যারা হচ্ছে ইন্টারভিউ স্টাইলে মানে হাতে ধরে যারা ব্যবহার করতে চান, তাদের জন্য হচ্ছে এই মাইক্রোফোনে একটা কেস। আমি একটু ওপেন করে দেখাই। এই হচ্ছে এটি একটা কেস। যদি কেউ চান এই ধরনের মাইক্রোফোনগুলো জাস্ট এগুলোতে মাউন্ট করে আপনারা ব্যবহার করবেন, ইন্টারভিউ মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন। তো তো Luucco ব্র্যান্ডের এই লোগোটা আজকে আপনাদের জন্য প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা, তেরো। এরপরে দেখাবো হচ্ছে এবারে কিউট একটা মাইক্রোফোন, যেটা মডেল হচ্ছে এয়ার হেপ মিনি কে টু। তো এটা দুইটা ভার্সন। গত ভিডিওতে আপনারা এটার ভিডিও আমাদের কাছে দেখেছিলেন, ভিডিও কিন্তু আমরা একবারে প্র্যাকটিক্যাল সাউন্ড কোয়ালিটি সহ আপনাদেরকে চেক করে দেখাইছিলাম। আর এটা হচ্ছে যারা শুধু ফোনের জন্য ব্যবহার করতে চান একটু চিপ প্রাইসের ভিতরে, তাদের জন্য হচ্ছে Luucco কে টু। তো এটা টাইপ সি ভার্সনে আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আর এখন যে সাউন্ড কোয়ালিটি আপনারা শুনতে পাচ্ছেন সেটা কিন্তু এই মাইক্রোফোনটারই সাউন্ড কোয়ালিটি। আর এখন কিন্তু আমরা নয়েজ ক্যান্সেলেশনও ব্যবহার করছি। আমাদের উপরে কিন্তু ফ্যান চলছে, আপনারা যদি একটু দেখেন উপরে ফ্যান চলছে। আমাদের ভিডিওতে কিন্তু ওই ধরনের কোনো নয়েজই আপনারা পাবেন না। আরও যদি আপনারা ভালোভাবে বুঝতে চান তাহলে আমি যদি একটু প্র্যাকটিক্যাল দেখাই, এখন আমার নয়েজ ক্যান্সেলেশন মোডে অ্যাক্টিভ আছে। আমি যদি নয়েজ ক্যান্সেল আমি যদি এখন নয়েজ ক্যান্সেলেশন অপশনটা বন্ধ করে দিলাম, এখন দেখেন আমার মাথার উপর যে ফ্যানটা চলছে সেটার কিন্তু প্রচুর পরিমাণে একটা নয়েজ কিন্তু আমার এই মাইক্রোফোনের সাউন্ডের ভিতরে আসছে। তো এর আগে যে সাউন্ড কোয়ালিটি আমরা চেক করেছি সেটা কিন্তু একবারে উইদাউট নয়েজ ক্যান্সেলেশন ছিল। আমি আবারও যদি আপনাদেরকে নয়েজ ক্যান্সেলেশন মোডটা অ্যাক্টিভ করে দেই, এখন কিন্তু আমাদের সম্পূর্ণ সাউন্ডটা কিন্তু নয়েজ ক্যান্সেলেশন মোডে আছে। তো আপনারা বুঝতেই পারলেন যে এটাতে আসলে কতটুকু নয়েজ ক্যান্সেলেশন কাজ করে। আর এছাড়াও যে অপর পাশে যে আমাদের মোবাইলে যে রিসিভারটা লাগানো আছে সেটাতে কিন্তু আপনার মাইক্রোফোনে একটা গেন কম বেশি করার অপশন আছে। থ্রি স্টেপে আপনারা মাইক্রোফোনের গেনটা কম বেশি করতে পারবেন। এই চমৎকার Luucco ব্র্যান্ডের এই মাইক্রোফোনটি আজকে আপনাদের জন্য কত টাকা প্রাইস থাকছে আমি ভিডিও শুরুতে বললাম, আজকে কিন্তু এগুলো একবারে হোলসেল রেটে থাকবে এবং সীমিত সময়ের জন্য এই অফার প্রাইসটা থাকবে। এটা আজকে আপনাদের জন্য প্রাইস থাকছে মাত্র তিন হাজার তিনশো টাকা। তিন হাজার তিনশো টাকা হলে কিন্তু আপনারা এই AirHap mini K two wireless মাইক্রোফোনটি পেয়ে যাবেন, আর সাথে ছ মাসের ওয়ারেন্টি অবশ্যই পেয়ে যাবেন। এরপরে আমরা দেখাবো হচ্ছে আমাদের গত ভিডিওতে আমরা যে প্রোডাক্টটা রিভিউ দিয়েছিলাম, এটা হচ্ছে এয়ারহ্যাপ কম্বো। এটা হচ্ছে অল ইন ওয়ান ডিভাইস। এটাতে আপনারা টাইপ সি এবং আইফোন এবং যে কোনো ক্যামেরাতে আপনারা ব্যবহার করতে পারবেন। তো পূর্বের ভিডিওতে কিন্তু এটার একটা সম্পূর্ণ রিভিউ আমাদের দেওয়া আছে সাউন্ড কোয়ালিটি সহ, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো এটা আজকে আপনাদের জন্য স্পেশাল প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। আবার বলছি পাঁচ হাজার তিনশো টাকা, সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটি থাকবে। তো এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে Luucco ব্র্যান্ডের আরও একটা নতুন মডেলের ওয়্যারলেস মাইক্রোফোন। এটাও কিন্তু ফুল কম্বো ভার্সন, আর এটাও কিন্তু আপনারা যে কোনো ডিভাইসে ব্যবহার করতে পারবেন, মোবাইল, ক্যামেরা। এখানে এই যে একটু যদি আমরা ক্লোজ থেকে ক্যামেরা দেখাই, দেখেন এখানে কিন্তু ট্যাব, মোবাইল, ক্যামেরা, ল্যাপটপ, মানে অল ইন ওয়ান ডিভাইসে আপনারা ব্যবহার করতে পারবেন। এটা সবচেয়ে স্পেশাল জিনিসটা হচ্ছে এটা কিন্তু দুশো পঞ্চাশ মিটার পর্যন্ত আপনারা ডিস্টেন্স পাবেন। এই দেখাই আছে two fifty meter opening range, মানে দুশো পঞ্চাশ মিটার পর্যন্ত আপনারা রেঞ্জ পাবেন। আর এছাড়াও এরকম ছোট ডিভাইসের ভিতরে এটাতে কিন্তু আপনারা সরাসরি মনিটরিং অপশনও পেয়ে যাবেন। মানে আপনারা চাইলে যখন ক্যামেরা দিয়ে যে ভিডিও করবে সে চাইলে একটা হেডফোন লাগিয়ে কিন্তু সরাসরি আমি যে কথাগুলো বলছি সেটা কিন্তু আপনার ক্যামেরাম্যান সরাসরি শুনতে পারবে। এটার মডেল হচ্ছে এস টু। তো এস টু কম্বো ভার্সনটি আপনারা আমাদের কাছে আজকে কত টাকা পেয়ে যাবেন? আজকে এইটা একবারে ধামাকা একটা নতুন স্টক প্রোডাক্ট হিসাবে আপনাদের জন্য ধামাকা একটা প্রাইস দিয়ে দিব। এটা প্রাইস রাখছে মাত্র চার হাজার আটশো টাকা। চার হাজার আটশো টাকায় কিন্তু আপনার সীমিত সময়ের জন্য কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো Luucco ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু আসলে বর্তমানে খুবই ভালো প্রোডাক্ট। আপনারা চাইলে ইউটিউব বা গুগল থেকে কিন্তু এগুলো রিভিউ দেখে নিতে পারেন যে আসলে এই প্রোডাক্টটা কীরকম। তো এই প্রোডাক্টটা আমরা একটা এখানে আনবক্সিং করে রেখেছি আপনাদের দেখানোর সুবিধাতে। এই যে হচ্ছে প্রোডাক্টটি, আর সবগুলোই ডাবল মাইক্রোফোন। এই হচ্ছে রিসিভার, এই হচ্ছে মাইক্রোফোন, দুটি মাইক্রোফোন পেয়ে যাবেন, ঠিক আছে। এর সাথে আপনারা কি কি অ্যাক্সেসরি আছে এর সাথে আপনারা পেয়ে যাবেন দুইটার জন্য খুবই খুবই হ্যাভি দুইটা উইনশেড, উইনশেড যেটা খুবই সুন্দর। এর সাথে একটা পাউচ আপনারা পেয়ে যাবেন।
চার্জিং কেবল পেয়ে যাবেন। আর এই হচ্ছে আপনার ক্যামেরার রিসিভার এবং এই পাশ থেকে আপনি মনিটরিং অপশনও পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনি হেডফোন হিসাবে ব্যবহার করতে পারবেন। তো এই হচ্ছে এস টু কম্বোর সাথে আপনারা থাকা অ্যাক্সেসরিজগুলো। তো এই হচ্ছে আজকে আমাদের Luucco নতুন স্টকের প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের সামনে একটা ভিডিও দেওয়া। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান তারা সরাসরি দোকানে আসতে পারেন, আর যারা সমগ্র বাংলাদেশে অর্ডার করতে চান তাদের জন্য তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।